নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনের সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে আমি একটি দুর্দান্ত খাবার নিয়ে চলে এসেছি। এই যে এক বাটি ময়দা আর দশ টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ, এই দিয়ে বানাবো একটি দুর্দান্ত খাবার। একদম ছোট থেকে বড় সকলের পছন্দ, আর বাচ্চারা তো ভীষণ পছন্দ করবে। একবার এই দশ টাকা দুধ দিয়ে আর এই ময়দা দিয়ে করে দিলে ওরা বারবার চাইবে এই খাবারটি। তা আমি এখানে জোগাড়পাতি করে নিয়েছি, করে চলে এসেছি উনানের পাড়ে। আমি এই খাবারটা বানানোর জন্য কি কি উপকরণ নিয়েছি আপনারা দেখে নিন। এই যে এক বাটি ময়দা, সামান্য একটু লবণ, চিনি, ঘি, গুঁড়ো দুধ আর সাদা তেল। এই সামান্য উপকরণ দিয়ে একটি দুর্দান্ত খাবার আমি তৈরি করব। কিন্তু আপনারাও এইভাবে আমি যেভাবে বানাবো আপনারাও অবশ্যই বানাবেন। একবার ভিডিওটি দেখলে প্রত্যেকে কিন্তু এই খাবারটি বানাতে পারবেন। আর যাদের ঘরে ঘরে বাচ্চা আছে তারা তো অবশ্যই বানিয়ে বাচ্চাদের দেবেন। একদিন করে দিয়ে দেখবেন বারবার চাইবে কিন্তু এই খাবারটি। একটি অসাধারণ লোভনীয় খাবার। থালা নিয়ে নিয়েছি, কান্দা উঁচু। এখানে এক বাটি ময়দা আছে, ময়দাটা আমি থালাতে ঢেলে নেব। সামান্য একটু লবণ দেব। এই খাবারটার জন্য আপনারা অবশ্যই একটু চিনি বেশি দিয়ে করবেন। ময়দার ভেতরে লবণ আর চিনিটা দিয়ে দিয়েছি। এই যে ঘি নিয়েছি, আমি দু চামচ ঘি দিলাম, দিয়ে হয়ে যাবে। হাত দিয়ে সুন্দর করে সমস্ত উপকরণ দিয়ে ময়দার সঙ্গে একসাথে মাখিয়ে নেব। সুন্দর করে ময়দাটা আমার মাখানো হয়ে গেছে। এবারে আমি অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। এটা কিন্তু ঠান্ডা নর্মালি জল। সুন্দরভাবে ময়দাটা আমার মাখা হয়ে গেছে। এ দেখুন একটা সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। সুন্দর করে তো মাখা হয়ে গেছে। এবারে আমি নাচি কেটে নেব এইভাবে। সমস্ত ভাটুলি করা হয়ে গেছে। আমি এবারে বেলে নেব। আমি কিন্তু ময়দা দিয়ে বেলছি, আপনারা মনে করলে তেল দিয়েও বেলতে পারেন।
আমি এইভাবে বেলে নিয়েছি রুটির মতন করে। রুটির ছাড়া একটু হালকা করলেও কোনো অসুবিধা নেই। এইভাবে একটু সাদা তেল দিয়ে দেব, দিয়ে হাত দিয়ে মাখিয়ে নেবো এটাকে। হালকা হাতে কিন্তু মাখাতে হবে আর হালকা ভাবে তেলটা দিতে হবে, চপচপে করে কিন্তু দিলে হবে না। এই যে এক প্যাকেট দশ টাকা দামের গুঁড়ো দুধ নিয়েছি। এইভাবে আমি যেভাবে করছি আপনারাও কিন্তু এইভাবে করবেন। ওই জন্য আমি কথাটা বারবার বলেছি, বাচ্চারা একবার খেলে বারবার চাইবে। এইবারটা আমি গুঁড়ো দুধ দিয়ে পরোটাটাকে পুর করে নেব। দেখুন এইভাবে দিয়ে দেব। আপনারা কম বেশি করে দিতে পারেন। সুন্দরভাবে আমার একটা পরোটা রেডি হয়ে গেল। আবারও তেল দিয়ে দেব। সুন্দর করে তেলটা দিয়ে নেব। তেলটা আমার সুন্দর করে দেওয়া হয়ে গেছে। দিয়ে দেব দুধের গুঁড়ো, ভাজ করে দেব। সুন্দরভাবে আমার আর একটা পরোটা তৈরি হয়ে গেছে। আমি একইভাবে সমস্ত পরোটাগুলো তৈরি করে নেব।
সমস্ত পরোটাগুলো সুন্দর করে আমার বেলা হয়ে গেছে। এবারে আমি পরোটাগুলো ভেজে নেব। তাওয়াটা বসিয়ে দিয়েছি পরোটা ভাজার জন্য। দিয়ে দেব তাওয়াতে আমি সাদা তেল দিয়ে দেব। তাওয়াতে তেলটা গরম হয়ে গেছে, আস্তে আস্তে ভেজে নেব। পরোটাটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। আবারও সাদা তেল দিয়ে দেব তাওয়াতে, দিয়ে দেবো। এবার আমি একটা দেবো না, তিনটে দেব একসঙ্গে। পাশ দিয়ে ঘুরিয়ে একটু তেল দিয়ে দেব, এইভাবে উল্টিয়ে দেব। আবার উল্টে এই পিঠটা সুন্দর করে ভেজে নেবো। এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন এই দিকটা সুন্দর করে ভেজে নেব। এই তিনটে পরোটা কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। দিয়ে দেব পরোটা। পরোটার চারিদিক দিয়ে আবারও দিয়ে দেব তেল, এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পিঠটা উল্টে দেব। সুন্দর করে ভাজা হয়ে গেছে, তুলে নেব।
সমস্ত পরোটাগুলো তোমার ভাজা হয়ে গেছে সুন্দরভাবে। দেখুন সুন্দরভাবে পরোটাগুলো আমার ভাজা হয়ে গেছে। আর এই পরোটার সাথে যদি একটু লম্বা লম্বা আলু ভাজা হয় বা গোল গোল বেগুন ভাজা হয়, সস দিয়ে হয়, বাচ্চারা তো একদম আনন্দে মনটা ভরে যাবে। তা এইভাবে পরোটা করে আপনারা আলু ভাজা, বেগুন ভাজা, সস দিয়ে অবশ্যই করে খেতে পারেন, টিফিনও দিতে পারেন। একটি দুর্দান্ত রেসিপি। আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের সাথে দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলেই কিন্তু সাবধানে থাকবেন।